আসসালামু আলাইকুম, আমি সৈয়দ বাসেত, NUPUR JEWELLERS, Mirpur এক নম্বর শাহআলী শপিং কমপ্লেক্স থেকে আমি আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে আলোচনা করব আসল স্বর্ণ বা খাঁটি স্বর্ণ অথবা ক্যারেট স্বর্ণ আমরা কিভাবে চিনব, এই বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা আমাদের অনেকে আছেন যা যারা মনে মনে ভাবেন যে আসলে স্বর্ণকার দোকানে গেলে তারা আমাদেরকে কি ধরনের স্বর্ণ দেয় বা কীভাবে ঠকায় কিনা, অনেক মনে করেন, কিন্তু আসলে বর্তমানে এই ধরনের আর কোনো সুযোগ নেই। তাই আপনাদেরকে বলে দেব আজকে আপনারা কিভাবে আসল স্বর্ণ চিনতে পারবেন অথবা ক্যারেট স্বর্ণ কিভাবে বুঝতে পারবেন। আপনারা দোকানে গেলে বেচেন অথবা কেনেন, দোনোভাবেই আপনারা এখন আর প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই আজকে। তাহলে আমরা আপনাদেরকে কয়েকটা ট্রিক্স অ্যান্ড ট্রিক বলবো, যেগুলো আপনি দোকানে গেলে স্বর্ণ কিনতে গেলে অবশ্যই আসল অথবা ক্যারেট স্বর্ণ চিনে আপনারা নিতে পারবেন। ধরেন আপনি দোকানে গেলে প্রথম এক নাম্বার দোকানে গেলে আপনারা যদি বাইশ ক্যারেট স্বর্ণ চান, তো বাইশ ক্যারেট স্বর্ণ যাই কিনেন, বিদেশি স্বর্ণ বা ব্রেসলেট, যেমন আমাদের একটা ব্রেসলেট দেখতেছেন, এটা বাইশ ক্যারেটের দুবাইয়ের, হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ডিজাইন। যদি আপনি এই ধরনের যদি বাইরের জিনিস কিনতে যান, অবশ্যই পিছনে দেখবেন যে নাইন ওয়ান সিক্স বা কোথাও নাইন ওয়ান সিক্স লেখা আছে কিনা। দেখেন আপনারা এই যে এখানে নাইন ওয়ান সিক্স লেখা দেখতে পাচ্ছেন, এই যে এই যে ক্যামেরা একটু পরিষ্কার করে এই দেখেন, দেখা যায় এই যে, হ্যাঁ, তো ক্যামেরা ঘোলা আসতেছে। যদি আপনারা অবশ্যই নাইন ওয়ান সিক্স লেখা আছে কিনা এটা পরিষ্কারভাবে দেখে নেবেন। হ্যাঁ, এই যে স্ট্যাম্প, বাইরের স্বর্ণ কিনতে গেলে অবশ্যই আপনারা নাইন ওয়ান সিক্স, হ্যাঁ, এটা দেখে নেবেন, তাহলে আর কখনো, এবং লেখাটা হাতের কিনা এই যে স্পষ্ট বোঝা যায় লেখাটা হাতের নাকি কম্পিউটারের লেখা, তা আপনারা দেখলে বুঝতে পারবেন। হাতের লেখা হলে আর এখানে আপনারা নেবেন না। যদি এরকম কম্পিউটার লেখা হয়, পরিষ্কার লেখা, তাহলে বুঝবেন এটা অরিজিনাল বাইশ ক্যারেট। হ্যাঁ, আর এটার গায়ের স্বর্ণের কালার হবে কাঁচা হলুদের মতন রং, কোনো ঘোলা হবে না, খুব পরিষ্কার কাঁচা হলুদের রং আসবে। হ্যাঁ, দুবাইয়ের জিনিস। আর যদি একুশ ক্যারেটের প্রোডাক্ট কিনেন, হ্যাঁ, দেশি তৈরি একুশ ক্যারেটের প্রোডাক্ট, নেকলেস কিনেন, আংটি কেনেন, যাই কিনেন, তা এখন এটার গায়ে অবশ্যই যে, যেমন আমাদের একটা নেকলেস আছে দেশি, আমাদের কারখানায় তৈরি, হ্যাঁ, এই যে নেকলেসটা, এটা আপনারা দেশে তৈরি। এটাও যখন কেনার আগে অবশ্যই নেকলেসের গায়ে হলমার্ক সিল আছে কিনা এটা অবশ্যই চেক করবেন। এই দেখেন, এই যে আপনাদের এই যে হলমার্ক সিল, যদি একুশ ক্যারেট কেডিএম লেখা হলমার্ক সিল, যদি এই ধরনের হলমার্ক সিল থাকে অবশ্যই আপনারা আর প্রতারণা হওয়ার সুযোগ থাকবে না, কারণ এটা এখন আর মানে ওই ধরনের ইয়া নেই। আর লেখাটা অবশ্যই দেখবেন যে হল এরকম কালো অক্ষরের বা বিএসটি এর মতো যে লোগোটা দেওয়া আছে, এরকম লোগো যদি থাকে অবশ্যই আপনারা আর বুঝতে হবে যে এখানে অরিজিনাল একুশ ক্যারেট আছে এবং এতে কোনো ভুল নাই।
এবং অবশ্যই আপনারা হলমার্ক সিলটা দেখে নেবেন। যদি দেশি প্রোডাক্ট যাই কিনেন, নেকলেস কিনেন, দুল কেনেন, কানের কিনেন, যাই কিনেন, অবশ্যই আপনারা এটা দেখে নেবেন। হ্যাঁ, আর বাইশ ক্যারেটের ক্ষেত্রে অবশ্যই আপনারা নাইন ওয়ান সিক্স, যেমন আমাদের একটা ব্রেসলেট আছে, ব্রেসলেটের গায়ে দেখেন এখানে নাইন ওয়ান সিক্স লেখা আছে। হুম, এই যে ইউজির মাল, এই যে নাইন ওয়ান সিক্স দেখেন স্পষ্টভাবে নাইন ওয়ান সিক্স এখানে লেখা আছে। হ্যাঁ, এই যে নাইন ওয়ান সিক্স। হ্যাঁ, এটা দুবাইয়ের ব্রেসলেট, বেনি চেন। হ্যাঁ, আপনারা যাই বেনি ব্রেসলেট আর কি, আপনারা যাই কিনেন, ছোট বড় যাই কিনেন, যদি আংটি কিনেন, আংটির গায়ে দেখবেন বাইশ ক্যারেট যদি লেখা থাকে এই যে নাইন ওয়ান সিক্স। হুম, আর এই যে আংটি, যদি দেশি আংটি কিনেন, দেশি যদি আংটি কিনেন তাহলে অবশ্যই আংটির গায়ে হলমার্ক সিল থাকবে। এই যে আংটির গায়ে অবশ্যই যে লেখা থাকবে হলমার্কের, কালো অক্ষরে হলমার্ক সিল থাকবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে হলমার্ক সিল আছে। অর্থাৎ যদি হলমার্ক সিল থাকে, এখন আপনারা কোথাও ঠকার কোনো সম্ভাবনা নেই। যেখান থেকে কিনেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে কিনেন, অবশ্যই হলমার্ক সিল কিনে দেখে কিনবেন। আরেকটা যে বিষয় হচ্ছে যে দুই নাম্বার ট্রিক্স হচ্ছে, যদি আপনারা যদি স্বর্ণ বিক্রি করতে যান, ওই ক্ষেত্রে দোকানদাররা যারা আছে তারা কোষ্ঠী পাথরে ঘষে স্বর্ণ পরীক্ষা করে। এই কোষ্ঠী পাথরের সাথে অ্যাসিড দেয়, সিগারেটের ছাই ব্যবহার করে। অতএব এটা দোকানদার দীর্ঘ সময় তাদের এটা অভিজ্ঞতা, এটা সাধারণ কাস্টমাররা ওইভাবে বুঝবে না। হ্যাঁ, কিন্তু একমাত্র দোকানদাররা এই মানে কাজটা দীর্ঘ সময় ধরে এরা প্র্যাকটিস করতে করতে জিনিসটা অরিজিনাল স্বর্ণ বা ক্যারেট স্বর্ণ তারা ওইভাবে আইডেন্টিফাই করতে পারে। আর তিন নাম্বার যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা যে তিন নাম্বার যে কাজটা, যদি আপনার বেশি সন্দেহ হয়, যদি আপনার বাসা বাড়ি বা অন্য বাইরের মানুষের কাছ থেকে যদি স্বর্ণ কিনেন, তো অবশ্যই আপনারা আগে দোকানে যেয়ে তার দোকানদার যে আছে তার সাথে পরিচিত যদি দোকানদার থাকে বা পরিচিত লোক থাকে, তাহলে অবশ্যই তাকে দেখাবেন। হ্যাঁ, দেখানোর পরে আপনারা তাদের সাথে কথা বলবেন যে আসলে বাইরের থেকে যে স্বর্ণ কেনেন, দোকান থেকে না কেনার পর অন্য অনেকে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের কাছ থেকে স্বর্ণ কিনে। হ্যাঁ, স্বর্ণ কেনার পরে তারা কম পয়সা স্বর্ণ কিনতে চায়। অবশ্যই আপনারা স্বর্ণের দোকানে গিয়ে তার জিনিসটা যাচাই বাছাই করার পরে, হ্যাঁ, আপনার পরিচিত দোকানদার যে থাকবে তার সাথে যাচাই বাছাই করার পরে আপনারা তার সাথে টাকা লেনদেন করবেন। আর যদি স্বর্ণের দোকানে যদি লেনদেন মানে না দেখিয়ে স্বর্ণটা না যাচাই বাছাই করেন, অবশ্যই আপনার প্রতারণা হওয়ার সুযোগ থাকবে। এই জিনিসটা একটু ভালো করে খেয়াল রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনারা তাৎক্ষণিকভাবে যদি স্বর্ণ মানে চিনতে চান, বুঝতে চান, স্বর্ণ স্বর্ণ চিনতে চান বা বুঝতে চান, তাহলে আপনারা স্বর্ণের কিন্তু একটা বিশেষ গুণ হচ্ছে স্বর্ণের কোনো নিজস্ব কোনো ঘ্রাণ নাই। যেমন তামা বা অন্যান্য ধাতুর একটা ঘ্রাণ আছে, নাকে দিলে একটা ঘ্রাণ পাওয়া যায়, তামার একটা ঘ্রাণ পাওয়া যায়, হ্যাঁ, বা অন্য ধাতু লোহা বলেন বা অন্য ধাতু বলেন তাদের একটা ঘ্রাণ পাওয়া যায়, কিন্তু স্বর্ণের কোনো ঘ্রাণ নাই। আপনার নাক দিয়ে একটু ঘ্রাণ নেওয়ার চেষ্টা করবেন, স্বর্ণের যদি কোনো ঘ্রাণ না পান তাহলে মোটামুটি ভাববেন যে এটা স্বর্ণ। আর যদি ঘ্রাণ থাকে তাহলে মনে করবেন যে এটা স্বর্ণ না, এবারে প্রতারণার আপনাকে ফাঁদে ফেলতে চাচ্ছে। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে হ্যাঁ আমার সঙ্গে থাকবেন। আশা করি আপনারা আমার সঙ্গে থেকে আমাকে সহযোগিতা করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।